আপনি জানেন কি, নবী মুহাম্মদ ভয়াবহ রকম আত্মপ্রেমী বা নার্সিসিস্ট ছিলেন? নবী মুহাম্মদের আচরণে অপরের প্রশংসা পাওয়ার প্রবল চাহিদা দেখা যায়। তিনি নিজের বাপ দাদার ধর্ম ত্যাগ করেছিলেন এবং সেই ধর্মগুলোর নিয়মিত সমালোচনা করতেন। অথচ কোরআন, হাদিস এবং অন্যান্য ইসলামী গ্রন্থে পাওয়া যায়, নবী তার নিজের ও ইসলামের সমালোচকদের ব্যাপারে অত্যন্ত কঠোর ছিলেন। তিনি তার অনুসারীদের নির্দেশ দিয়েছিলেন তাকে তাদের পিতামাতার চেয়েও বেশি ভালোবাসতে। তিনি প্রায়শই নিজের প্রশংসা করতেন এবং নিজেকে শ্রেষ্ঠ হিসেবে জাহির করতেন। তিনি তার প্রতি দরুদ না পড়লে অভিশাপ দিতেন এবং তাদের ক্ষতি কামনা করতেন। তিনি প্রায়শই মেসিয়াহ বা ত্রাণকর্তা কমপ্লেক্সে আক্রান্ত হতেন। তিনি তার মৃত্যুর পর তার বিবিদের বিবাহের ক্ষেত্রে কঠোর নিষেধাজ্ঞা আরোপ করেছিলেন। তার এইসব নির্দিষ্ট আচরণ তাকে একজন আত্মপ্রেমী বা নার্সিসিস্ট হিসেবে উপস্থাপন করে। এরকম আরও ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলকে লাইক, ফলো ও সাবস্ক্রাইব করুন।